আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব Vivo X300 নিয়ে এবং এই ফোনটাতে কি কি ব্যবহার করা হয়েছে, এটা পারফরমেন্স কেমন হবে এবং এই ফোনটা কাদের জন্য ভালো হবে, কাদের জন্য ভালো হবে না, সবকিছু শেয়ার করব আজকের ভিডিওতে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। এই ফোনটার ডিজাইনটার কথা বললে ডিজাইনটা X200 এর চাইতে আহামরি কোনো চেঞ্জ আনা হয়নি, ডিজাইনটা মোটামুটি সিমিলার রাখা হয়েছে। তবে এটা যে ক্যামেরা মডিউলটা, X200 এর ক্যামেরা মডিউলটা ধরে ফোনটা উঠানো যেত, কিন্তু এটা কিন্তু ক্যামেরা মডিউলটা একটু ম্যাচিং করে আনার চেষ্টা করছে, যদিও একেবারে ম্যাচিং করে দেয়নি, একটু সামান্য উঁচু আছে। তো ডিজাইনটা ওভারঅল ওই X200 এর মধ্যে করলেও এই ক্যামেরা মডিউলটাতে তারা চেঞ্জ আনছে। এবং এটা থিকনেসে ব্যবহার করেছে 8 mm, এটা ওয়েট ব্যবহার করেছে 190 গ্রামের মতো। ওয়েট ব্যালেন্স বেশ ভালো, এটা হাতে ধরে বেশ প্রিমিয়াম ফিল পাওয়া যাবে, কারণ এটাতে কিন্তু ব্যাক এবং ফ্রন্ট দুই পাশে কিন্তু গ্লাসের প্রোটেকশন থাকছে এবং বডিটা কিন্তু অ্যালুমিনিয়ামের দিয়ে ব্যবহার করা হয়েছে এখানে। এবং এই ফোনটাতে তারা ব্যবহার করছে IP68 এবং IP69 এর মতো রেটিং, অর্থাৎ আপনি এইটা দিয়ে হাই স্পিড পানির মধ্যেও যদি দেন অথবা 1 থেকে 1.5 মিটার পানির ভিতরে যদি এটা পড়ে থাকে আধা ঘন্টার মতো, তারপরে কিন্তু কোনো রকমের পানি ঢুকবে না। এবং এইটা দিয়ে আপনি যে রকমের মনে করেন ধুলাবালি থেকে সব জায়গায় আপনি এটা সেভ করতে পারবেন, কারণ এটাতে কোনোভাবেই ধুলাবালিও কিন্তু ঢুকবে না। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ফোনটার ডিসপ্লেতে ব্যবহার করেছে 6.31 ইঞ্চির একটা LTPO AMOLED ডিসপ্লে, 120Hz রিফ্রেশ রেট ব্যবহার করেছে এই ডিসপ্লেটাতে। সাথে এটা কিন্তু HDR10+ এ সাপোর্ট করে এই ডিসপ্লেটা। এবং এখানে তারা ব্যবহার করছে 2160 হার্জ PWM এবং এখানে ডিসপ্লেটা ব্রাইটনেস হিসাবে ব্যবহার করেছে 4500 নিট ব্রাইটনেস এখানে তারা ব্যবহার করছে। এবং এই ডিসপ্লেটা PPI Dimensity ব্যবহার করছে তারা 460 PPI Dimensity. তো এই ডিসপ্লেটা ভাই ওভারঅল সেই লেভেলে একটা ডিসপ্লে হবে, এটা কালার কোয়ালিটি বলেন, স্মুথনেস বলেন, সবকিছু একদম সেই লেভেলে হবে। এবং এটাতে তারা প্রোডাক্ট হিসাবে ব্যবহার করছে একটা ড্রপ গ্লাস, অর্থাৎ কর্নিং গরিলা গ্লাস তারা এখানে ব্যবহার করছে, যেটা ড্রপ টেস্ট, অর্থাৎ যদি হাত থেকে পড়ে যায় খুব সহজে আপনার ডিসপ্লেটা কিন্তু নষ্ট হবে না। তো ডিসপ্লেটা ওভারঅল সেই লেভেলের ডিসপ্লে হবে সকল দিক দিয়ে। আপনি গেমিং থেকে স্মুথ পারফরমেন্স পাবেন এবং কন্টেন্ট ওয়াচিং করে কিন্তু সেই লেভেলে কালার কোয়ালিটি পাবেন, কারণ এখানে কিন্তু তারা 1 বিলিয়ন কালারের সাপোর্ট করছে এই ডিসপ্লেটাতে। এখন আসা যাক হার্ডওয়্যার নিয়ে। দেখুন, আমার হার্ডওয়্যার নিয়ে আলাপ করতে খুবই ভালো লাগে, কারণ একটা ফোন যত ভালো কিছুই ব্যবহার করুক, আপনি যদি একটা ফোন থেকে ভালো পারফরমেন্স চান, অবশ্যই এটাকে কি প্রসেসর ব্যবহার করছে সেটা আপনাকে দেখতে হবে। তো এটা সফটওয়্যার নিয়ে যদি কথা বলি, এখানে সফটওয়্যার ব্যবহার করছে Android 16 তারা ব্যবহার করছে এবং এখানে ফানটাচ ওএস ব্যবহার করছে। তবে এখানে যেটা চায়না ভেরিয়েন্ট সেটাতে কিন্তু OriginOS তারা ব্যবহার করতেছে। তবে একটা কথা বলে রাখি, ও ভিভো কিন্তু তারা কিন্তু ফানটাচ থেকে বের হয়ে আসে, এখন কিন্তু তারা অরিজিন ব্যবহার করতে যাচ্ছে, অর্থাৎ অরিজিনে আপডেট হতে যাচ্ছে। তবে অরিজিনে কিন্তু বেশ কিছু মনে করেন যে নতুন ফিচার তারা অ্যাড করছে, এবং যে সফটওয়্যার যে অ্যানিমেশনগুলো সেগুলো অনেক ভালো হবে এবং উন্নত মানের কিন্তু এটা ব্যবহার করতেছে তারা। তো অরিজিন আর আইওএস এর মধ্যে কিন্তু একটা মিল পাবেন আপনারা, সেটা আপডেট হওয়ার পর আপনারা অলরেডি বুঝতে পারবেন। তো সফটওয়্যার এক্সপেরিমেন্ট ভালো, ফানটাচের সফটওয়্যার খুবই ভালো, এটা নিয়ে কোনো ক্লেম করার কোনো কিছু নেই। এবং এটাতে প্রসেসর হিসাবে ব্যবহার করছে MediaTek Dimensity 9500 3 nanometer একটা প্রসেসর। তো আপনারা জানেন যে বর্তমানে যে প্রসেসরটা এখানে ব্যবহার করছে এটা কিন্তু মিডিয়াটেকের সর্বোচ্চ প্রসেসর, কারণ আমাদের দেশে স্ন্যাপড্রাগন আর এই মিডিয়াটেক প্রসেসরটা কিন্তু বেশিরভাগ চলে। তো মিডিয়াটেকের এটাই সর্বোচ্চ পাওয়ারফুল প্রসেসর, এর উপরে কিন্তু কোনো প্রসেসর নেই। তো এটা কিন্তু একদম লেটেস্ট একটা প্রসেসর। তো আশা করা যায় এটা খুবই ভালো মানে পারফরমেন্স করবে, কারণ যেহেতু লেটেস্ট একদম মনে করেন যে নতুন একটা প্রসেসর এবং যেহেতু এখানে গিগাহার্টজ খুব ভালো ব্যবহার করছে, তো অবশ্যই এখান থেকে ভালো পারফরমেন্স আমরা পেয়ে যাব। গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, তারপর অল ওভার পারফরমেন্স বলেন, সব দিক দিয়ে বেটার পারফরমেন্স করবে এই প্রসেসরটা। এটা পাওয়া যাচ্ছে দুইটা ভেরিয়েন্টে, 16 GB এবং 12 GB র্যাম, এবং সেই সাথে এখানে 256 GB স্টোরেজ, 512 GB স্টোরেজ এবং 1 TB স্টোরেজ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তবে আলাদা কোনো কোনো মেমোরি কার্ড ব্যবহার করা যাবে না এখানে। তো যেহেতু স্টোরেজটা বেশি ব্যবহার করছে, অবশ্যই এখানে আলাদা করে কোনো মেমোরি দরকারও নেই আমার মতে, কারণ এখানে যা মেমোরি ব্যবহার করছে তারা এটা দিয়ে আমি মনে করি না। এখন আসি ক্যামেরা সেকশন নিয়ে। ভাই ভিভোর এক্স সিরিজ মানে কিন্তু ক্যামেরা সেন্ট্রিক ফোন, কারণ ভিভো X200 আমরা দেখছিলাম ক্যামেরা সেন্ট্রিক ফোন, X100 দেখছিলাম ক্যামেরা সেন্ট্রিক ফোন। তো এখন তারা X300 launch করছে এবং এখানে কিন্তু ক্যামেরা তারা আরো ইমপ্রুভ করে আনছে, আরো বেটার পারফরমেন্স করবে। এখানে মেন ক্যামেরা ব্যবহার করছে 200 মেগাপিক্সেলের সাথে এটা কিন্তু 1.7 অ্যাপারচারের ক্যামেরা এবং OIS এর সাপোর্ট থাকছে ক্যামেরাতে। ক্যামেরা কোয়ালিটি নিয়ে আসলে কোনো কিছু বলার নেই, ক্যামেরাতে আপনারা অলরেডি স্যাম্পলগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবই অফিসিয়াল তাদের স্যাম্পল, তো স্যাম্পলগুলো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এখানে তারা কিন্তু 50 মেগাপিক্সেলের একটা টেলিফটো ক্যামেরা ব্যবহার করছে এবং সেই সাথে এখানে 50 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা কিন্তু তারা ব্যবহার করছে এবং টেলিফটো লেন্স দিয়ে আপনি সর্বোচ্চ জুম করতে পারবেন, 3x অপটিক্যাল জুম করতে পারবেন। তো এটা কিন্তু খুব দূরের একটা বস্তু কিন্তু অনায়াসে আপনি জুম করে খুব ক্লিয়ারলি তুলতে পারবেন এটা ছবিটা। তো ক্যামেরা কোয়ালিটি ভালো হবে এটা নিঃসন্দেহেই বলা যায়। সাথে এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 4K 120 FPS পর্যন্ত। তো ভিডিও কোয়ালিটি খুবই ভালো হবে। তো ক্যামেরা নিয়ে আসলে কোনো রকমের ক্লেম করার কোনো কিছু নেই। সাথে এটাতে সেলফি ক্যামেরা ব্যবহার করছে 50 মেগাপিক্সেলের এবং এটা দিয়েও ভালো মানের ছবি তুলতে পারবেন এবং এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত। এখন আসি সর্বশেষ ব্যাটারি সেকশন নিয়ে। এই ফোনটাতে তারা ব্যবহার করছে 6040 mAh একটা ব্যাটারি, সাথে 90 ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করছে এবং 40 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্ট থাকে এখানে। তো ব্যাটারি ব্যাকআপ ভালো হবে এটা নিঃসন্দেহে বলা যায়, কারণ যেহেতু 6000 mAh একটা ব্যাটারি, এটা আপনি 1 থেকে 1.5 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন নর্মাল ইউজে। আর যদি আপনি ভারী ইউজ করেন সেক্ষেত্রে হয়তো বা 6 হতে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। তো এই ছিল X300 এর যা ফুল স্পেসিফিকেশন, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।